বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব নিউটনিয়ান বলবিদ্যার লেকচার 3 নিয়ে। তো লেকচার 3-তে আমরা আজকে আলোচনা করব বলের বিভিন্ন একক, তাহলে বলের CGS একক, SI একক, MKS একক এবং ওজন বলের CGS একক, তোমার SI বা MKS এবং FPS একক নিয়ে। তো এখন দেখো, দেখা যায় বিশেষ করে তোমাদের ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলোতে এই এককের কনভারজেশনগুলো তোমরা ভালোভাবে না জানার কারণে অ্যান্সারগুলো করতে পারো না। দেখা যায় এককগুলোকে একটু পেঁচাই দিলেই তখন বা CGS একক দিল বা FPS একক দিল, দিয়ে কিন্তু তোমাকে অঙ্ক করতে হচ্ছে SI এককে, তখন তোমরা এই ভেজালে পড়ে যাও। তো আসো, তাই এই কারণে আমরা এই বলের বিভিন্ন এককের কনভারজেশনগুলো আমরা আজকে খুব ভালো করে শিখব, যে নিউটন থেকে কিভাবে CGS এককে বলের একক কি হয় এবং কিভাবে আমরা সেটাকে কনভার্ট হব, এবং FPS এককে আমরা কিভাবে এই SI একক থেকে কিভাবে কনভার্ট হব। এটা যদি আমরা জানি তো এখান থেকে এককগুলোকে যতই পেঁচাই দিক না কেন তখন কিন্তু আমরা অ্যান্সারগুলো করতে পারবো। আচ্ছা, প্রথমে আমরা আলোচনা করব দেখো বলের SI একক বা MKS। তাহলে এখন দেখো বলের SI বা MKS একক কি। আমরা জানি বলের SI বা MKS একক হলো 1 নিউটন। আচ্ছা, SI এককে আমরা নিউটনটাকে যদি ভাঙ্গি দেখো তাহলে কি পাবো, 1 কেজি ইন্টু হলো 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ আমরা SI এককে ভরকে আমরা কেজিতে এবং দূরত্বকে মিটারে এবং সময়কে সেকেন্ডে লিখে থাকি। অর্থাৎ এখানে যদি সংজ্ঞাটা আমরা দিই যে SI এককে বলের সংজ্ঞাটা কি, তাহলে 1 কেজি ভরের কোনো বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করা হলে ওই বস্তুটার ত্বরণ কি হবে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার যদি হয়, তাহলে আমরা ওই বলকে বলবো হলো 1 নিউটন বল। আশা করি এটা বুঝতে পারছো। জাস্ট এটা তো অনেক সহজ। তো এইবার আমরা চলে যাব হলো বলের CGS একক। বলের CGS একক। তো এখন দেখো বলের CGS একক, তার মানে আমাকে দেখো এইখানে সিতে আমরা কি বুঝি বলতো, সেন্টিমিটার, জিতে গ্রাম, এস থেকে সেকেন্ড। অর্থাৎ ভরকে আমাদের গ্রামে কনভার্ট করতে হবে, মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, সেকেন্ড সেকেন্ডে থাকবে। তাহলে এখন আসি আমরা দেখি যে এই ক্ষেত্রে আমাদের বলের CGS একক কি দাঁড়াবে, তাহলে 1 গ্রাম ইন্টু 1 মিটার, সরি এখানে মিটার হবে না, তখন কি হবে centimetre, 1 centimetre per second square. তাহলে এখন দেখো এইটাকে আমরা বলে থাকি হলো ডাইন। অর্থাৎ তাহলে দেখো তো বলের CGS একক কি বলতো, ডাইন। সেই ডাইনকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো, 1 গ্রাম 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ তাহলে এই CGS এককে আমরা যদি বলের সংজ্ঞা দিতে যাই তাহলে সেই বলের একক কি এখানে বলতো ডাইন। তার মানে 1 গ্রাম ভরের কোনো বস্তুর উপরে যে পরিমাণ বল প্রযুক্ত হলে উহার ত্বরণ 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হবে, তাহলে ওটাকে আমরা বলবো কি 1 নিউটন বলবো, এবার বলবো 1 ডাইন।
আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে এইবার দেখো আমরা এই ডাইনটাকে এখানে আমরা নিউটনে কনভার্ট করব, অর্থাৎ 1 নিউটন ইকুয়াল টু কত ডাইন হয় সেইটাতে আমরা কনভার্ট করে দেখি কি আসে। তাহলে এখন দেখো আমরা যদি এটাকে নিউটনে কনভার্ট করতে চাই তাহলে নিউটন মানে ভরকে কেজিতে কনভার্ট করতে হবে এবং দূরত্বকে কি মিটারে কনভার্ট করতে হবে। তাহলে এখন দেখো তাহলে গ্রামকে যদি আমরা কি করতে চাই কেজিতে কনভার্ট করতে চাই তাহলে 1000 দিয়ে গুণ দিতে হবে। তাহলে 1000 মানে আচ্ছা 1000 গুণে দিলাম, তাহলে এটা দেখো তো গ্রাম কি হয়ে গেল বলো তো, সরি কি করি 1 ভাগ দাও, তাহলে 1 ভাগ 3 এটা কি হয়ে গেল তো গ্রাম থেকে আমার কেজি হয়ে গেল। ওকে আসো ইন্টু সেন্টিমিটার থেকে আমাকে কি করতে হবে মিটারে কনভার্ট হইতে হবে। তার মানে তাহলে এখানে 1 ভাগ সেন্টিমিটার থেকে মিটারে গেলে কত 100 দিয়ে ভাগ দিতে হয়, তাহলে সেন্টিমিটার কি হয়ে গেল মিটার। তো কেজি হলো মিটার হলো সেকেন্ড সেকেন্ডই থাকবে পার সেকেন্ড স্কোয়ার। ওকে, তাহলে এখন দেখো তো আমরা কি এখানে লিখতে পারি 1 by 10 to the power 5, তাহলে KG metre per second square. Okay, তাহলে এই পাশে আমাদের কি আছে দেখো ডাইন। এখন দেখো তো আমরা এই টোটালটাকে আমরা 1 নিউটন বলতে পারি না দেখো তো, বাস। তাহলে এখন আমরা লিখতে পারি দেখো 1 নিউটন ইকুয়াল টু, তাহলে এই পাশে আর আরই গুণ করে দাও, তাহলে 10 to the power 5 dyne. তার মানে দেখো 1 newton equal to 10 to the power 5 dyne. তাহলে এখন এইভাবে যদি আমাদেরকে ডাইন এককে তোমার ম্যাথে মান দেওয়া থাকে কিন্তু আমাকে এসআই এককে কি করতে হয় অঙ্ক করতে হয়, তাহলে এসআই এককে দেখা যাচ্ছে অঙ্ক করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে তখন আমার ডাইনটাকে আমি কি করব নিউটনে কনভার্ট করব। অর্থাৎ ডাইন যদি থাকে ডাইন থেকে তুমি নিউটনে কিভাবে কনভার্ট করবে দেখো, তাহলে 1 নিউটন ইকুয়াল টু এত ডাইন, তাহলে এখন তোমাকে আমি 1 নিউটন ইকুয়াল টু কি এত ডাইন, তাহলে এখন তুমি যদি বলো 1 ডাইন ইকুয়াল টু কত নিউটন তোমাকে যদি প্রশ্ন করে তখন তুমি কি করবা, তাহলে 1 ডাইন, তাহলে দেখো জাস্ট কি উল্টায় গেলেই হচ্ছে কিনা, তাহলে 1 by 10 to the power 5 newton equal to 10 to the power minus 5 newton. তাহলে 1 dyne equal to 10 to the power minus 5 newton. আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে আমরা দেখো CGS একক থেকে আমরা কি করলাম দেখো এসআই এককে কনভার্ট হলাম এবং CGS এককে বলের একক কি সেটাও আমরা জানলাম। তো দেখো CGS এককে বলের একক যদি তোমার মনে না থাকে, কাউকে যদি গালি দেওয়ার ইচ্ছা হয় কিন্তু তুমি গালি দিতে পারছো না, তখন তাকে সরাসরি কিভাবে গালি দিবা? তখন বলবা এই ডাইন দেখতে কেমন বলো তো, ডাইনির মতো না দেখো তো। তাহলে এই তুমি যদি বাংলিশ উচ্চারণ করে থাকো তাহলে কি ডাইনি, তাহলে তখন তুমি কি বলবা কাউকে গালি দেওয়ার ইচ্ছা হলে যে তুই বলের CGS একক, তাহলে মুখ দিয়ে তোমার কি খারাপ শব্দটা উচ্চারণ করতে হচ্ছে না। তো বিষয়টা এভাবে মনে রাখার চেষ্টা করবো আর কি, যে কাউকে গালি দেওয়ার ইচ্ছা হলে কি বলের CGS একক হলে কি ডাইন বা ডাইনি। তো ডাইনি বলো না, অ্যাকচুয়ালি মনে রাখার জন্য এটা বললাম। আচ্ছা, এইবার আমরা চলে যাবো দেখো FPS একক। তাহলে বলের FPS একক কি হবে?
আচ্ছা, তাহলে দেখো বলের FPS এককে এফ হলে কি বলতো? ফুট, পি হলো পাউন্ডাল, এস হলো সেকেন্ড। অর্থাৎ তাহলে এটাকে আমাকে ফুট পাউন্ড সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে এখন দেখো, তাহলে এই পাউন্ড দেখো 1 LB pound into হলো 1 ফিট পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো 1 LB into হলো 1 ফুট পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা কিসের একক বলতো? FPS এককে বলের একক। অর্থাৎ 1 পাউন্ড ভরের কোনো বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করলে উহার ত্বরণ 1 ফিট পার সেকেন্ড স্কোয়ার হয়, তাকেই আমরা কি বলবো? বলের তোমার এইখানে আমরা তাহলে এখানে কি বলবো বলে তো? বলের এই তোমার নিউটনের পরিবর্তে এখানে আমরা কি বলবো? পাউন্ডাল। বুঝতে পারছো? তাকে কি বলে? 1 পাউন্ডাল বলে। তাহলে 1 পাউন্ড ভরের কোনো বস্তুর উপরে যে পরিমাণ বল প্রয়োগ করলে উহার ত্বরণ 1 ফিট পার সেকেন্ড স্কোয়ার হয়, তাকে কি বলে? 1 পাউন্ডাল। কারণ FPS এককে বলের একক হলো কি? পাউন্ডাল। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এইবার এখন আসি আমরা, তাহলে দেখো তাহলে এই পাউন্ড থেকে আমরা কিভাবে ডাইনে যাব এবং এই পাউন্ড থেকে আমরা কিভাবে পাউন্ড তো পাউন্ডাল, তাহলে পাউন্ডাল থেকে আমরা কিভাবে নিউটনে যাব। ওকে, আচ্ছা তাহলে প্রথমে দেখি, দেখো 1 LB অর্থাৎ 1 পাউন্ড মানে হচ্ছে আমাদের হলো 453.6 গ্রাম। মনে রাখবা, আমরা এখানে প্রথমে আগে CGS এককে কনভার্ট হব, তারপরে কি করব? SI এককে কনভার্ট হব। আচ্ছা, তাহলে দেখো তাহলে এত গ্রাম ইকুয়াল টু কি? 1 LB into, তাহলে এখন দেখো 1 ফিট, তাহলে ফিট থেকে আমি কিসে যাব? যেহেতু আমি গ্রামে নিচ্ছি তাহলে কি করবো? সেন্টিমিটারে যাব। আচ্ছা, সেন্টিমিটারে যদি যাইতে চাই তাহলে দেখো 1 ফিট ইকুয়াল টু কত সেন্টিমিটার তোমাদেরকে জানা আছে? 1 ফিট ইকুয়াল টু হলো 30.48 সেন্টিমিটার। তাহলে পার সেকেন্ড তো পার সেকেন্ড স্কোয়ারই থাকবে, কি বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন দেখো এইটাকে যদি তুমি এখন ক্যালকুলেট করো, দেখো ক্যালকুলেট করো কত আসে, 453.6 ইন্টু 30 পয়েন্ট হলো 48, 13,825.728। তাহলে দেখো এখানে আমার কি কি দাঁড়ালো? Gram centimetre per second square. তাহলে দেখো তো গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ারকে আমরা কোন এককে শিখে আসছি বলো তো? এই যে gram centimetre per second square equal to কি বলো তো? ডাইন। তাহলে আমরা লিখতে পারি এত ডাইন বাস। তাহলে এখন দেখো FPS একক থেকে আমরা কিন্তু কি করলাম, ডাইনে চলে আসলাম। ওকে, আচ্ছা তাহলে দেখো এইখান থেকে আমরা ডাইন, এইবার আমরা দেখো খুব সহজে ডাইন থেকে কি করব, নিউটনে চলে আসবো। আমরা অলরেডি শিখছি 1 ডাইন ইকুয়াল টু কত, এত নিউটন। তার মানে এত ডাইন থেকে যদি আমি নিউটনে আসতে চাই তাহলে দেখো তো 10 to the power 5 দিয়ে হয় ভাগ করব, অথবা 10 to the power -5 দিয়ে কি করব, গুণ করব। তোমাদের ইসাক স্যারের বই এখানে একটু মিসিং আছে, তোমরা একটু হতাশ হওয়ার কিছু নাই। এখানে আসলে 10 to the power 5 দিয়ে গুণ করা আছে, কিন্তু অ্যান্সার আবার ঠিকই বের করা আছে, আসলে এখানে মাইনাসটা মিসিং হয়েছে। ওকে, আচ্ছা তাহলে এখন আসলে ডাইন থেকে যদি নিউটনে যাইতে চাই, এবার দেখো তাহলে 10 to the power -5 দিয়ে আমরা গুণ করে দিলেই আমার ডাইনটা কি হয়ে যাবে, নিউটন হয়ে যাবে। বাস, তাহলে এখন আসো এই ক্ষেত্রে তাহলে তোমাদের অ্যান্সার কি হবে, তাহলে কত 5, তাহলে কত 1 2 3 4 5 ঘর বামে চলে আসো, তাহলে 1 3 8 2 5 7 2 8 এত। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই হলো আমাদের দেখো এসআই একক, এসআই একক থেকে CGS, CGS থেকে FPS। তাহলে FPS থেকে আবার আমরা কি করছি CGS, CGS থেকে আবার কি করছি এসআই এককে কিভাবে কনভার্ট হওয়া যায় সেটা আমরা আলোচনা করব। বলের SI একক লেখো। দেখো আমরা আজকে বলের বিভিন্ন একক সম্পর্কে কিন্তু শিখলাম। তো আগামী লেকচারে আমরা বলের অভিকর্ষ এককের বাকি এককের কনভারজেশনগুলো শিখব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।